রোদের তাপে আসলে কি ডিম ভাজা সম্ভব? চলুন আজকে ট্রাই করে দেখি যে রোদের তাপে ডিম ভাজা যায় কিনা। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে সবাই যখন ট্রাই করছে আমিও কেন বাদ যাব। তো অনেকেই দেখতেছি ডিম ভাজতেছে, মাছ ভাজতেছে, তো আমিও আজকে ট্রাই করতেছি যে রোদের তাপে আসলেই ডিম ভাজা যায় কিনা। চলুন, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যানটা ধুয়ে নিয়েছি। এই যে আমি জানালার পাশে একটা টেবিলের উপর ফ্রাই প্যানটা রেখে দিলাম। টেবিলটা অনেক গরম হয়ে গেছে, আমি ধরে বারবার দেখতেছিলাম। ছাদে গেলে বেশি ভালো হতো, আর তাহলে হয়তো ডিমটা বেশি, মানে ডিম আদৌ ভাজা হয় কিনা আমি এখনও শিওর না, পরীক্ষা করার জন্যই আমি এটা ট্রাই করলাম। আসলে মানুষ যে ভিডিওগুলো করে আমার কাছে মনে হয় যেন তারা আগে থেকে কড়াইটা গরম করে নিয়ে আসে, তারপর হয়তো ভাজা হয়। এখন সত্যি না মিথ্যা আজকে দেখা যাবে। এই যে ছাদে বেশি ভালো হতো, কিন্তু ছাদে বাহিরে যে এত পরিমাণ রোদ, ছাদে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আমি জানালা থেকে যে রোদ আসতেছিল সেখানেই আমি ডিম ভাজা ট্রাই করতেছি। এই যে আমি এখানে একটা ডিম বের করে নিয়েছি। জানি না ডিমটা আমি হয়তো শুধু শুধুই নষ্ট করতেছি, কি হয় জানি না, চলুন দেখি। এখানে আমি রোদে পাঁচ মিনিট রাখার পরেই দেখতেছি প্যানের সব জলটা শুকিয়ে গেছে। এই যে এখন আমি আবার এখানে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার কড়াইটা গরম হওয়ার পর আমি ডিম দিয়ে দেখব যে কি অবস্থা হয়। এখানে আমি প্রায় বিশ মিনিটের মতো কড়াইটা রেখে দিয়েছি। ওদিকে আমি ফাঁকে অন্য কাজ সেরে এসেছি, তো এসে দেখি যে আমার কড়াইটা পুরো অনেকটাই গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছিল না। এখন আমি এখানে ডিমটা ভেঙে দিব, দেখি কি অবস্থা হয়। যে ডিমটা ভেঙে দিলাম, জানি না আদৌ এটা ভাজা হবে কি না, তো আপনারাও দেখতে থাকুন যে কি হয়। এই যে আমি একটু লবণও ছিটিয়ে দিলাম যে হয়তো খেতে টেস্ট লাগবে, কারণ আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি। এখানে আমি প্রায় আরও প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। পরে দেখি এই অবস্থা বিশ মিনিট পরে। আসলেই মানে এত তাপে যে সত্যি ডিম ভাজা সম্ভব হচ্ছে, কিন্তু এটা হয়েছে অনেকটাই, কিন্তু এটা খাওয়ার মতো না, এটা কিছুতেই খাওয়া যাবে না, মানে আমার দ্বারা সম্ভব না। আসলে আমি ডিমটা শুধু শুধুই নষ্ট করলাম। কিন্তু এটা প্রমাণিত হলো যে আসলেই সূর্যের তাপে ডিম ভাজা সম্ভব। এই যে আমি এখন চামচ দিয়ে নেড়ে দেখতেছি কতটুকু হয়েছে। এই যে মোটামুটি হয়েছে। ছাদে গেলে হয়তো পুরোপুরি হতো, কিন্তু আমি আর ছাদে গেলাম না। আসলেই সত্যি, মানে যে পরিমাণ গরম আর রোদের তাপ, ডিম ভাজা আসলেই সত্যি। যে মানুষ যে ভিডিওগুলো করতেছে সব মিথ্যে না, আসলে কিছু কিছু সত্য আছে। এই যে আমি তার প্রমাণ আজকে আপনাদের দেখিয়ে দিলাম কতটা তাপ। এই যে অবশেষে আমাদের ডিম ভাজা কমপ্লিট, কিন্তু এটা খাওয়া সম্ভব না, মানে আমার দ্বারা সম্ভব না। আমার ছেলে বারবার বলতেছিল মা ডিম খাবো ডিম খাবো, কিন্তু আমি ওকে এটা দিব না, কারণ প্রচণ্ড গরম আর এইভাবে আধা কাঁচা ডিম খাওয়া ঠিক হবে না।